সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা শহরে। আপনাদেরকে দেখাবো হাজী বশির প্লাজা মার্কেটের মায়ের দোয়া সোহাগী সুজ নামের একটি দোকান। আমরা দোকানটি দেখব, পাশাপাশি কী ধরনের জুতা আছে সেগুলি দেখব, জুতার দাম সম্পর্কে ধারণা পাওয়ার চেষ্টা করব। আমরা কথা বলবো এই দোকানের যিনি মালিক আছেন জনাব মিন্টু মিয়া, ওনার সঙ্গে কথা বলবো। আমরা চেষ্টা করব আপনাদেরকে সকল তথ্য দেওয়ার জন্য। যারা ব্যবসায়ী ভাইরা আছেন, জুতার ব্যবসা করেন সারা বাংলাদেশেই ছোট বড় যে কোনো বাজারে আপনারা এখান থেকে জুতা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে একটি নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এখানে হোয়াটসঅ্যাপ বা ইমো সব কিছু আছে, এই নাম্বারে আপনারা দেখতে পারবেন জুতার যে কোয়ালিটি, জুতার দাম দর সম্পর্কে আপডেট জানতে চাইলেও সেটা পারবেন। আমরা চেষ্টা করি আমাদের চ্যানেলের মাধ্যমে জুতার ব্যবসায়ী ভাই যারা আছেন তাদেরকে তথ্য দিতে। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ বেল আইকনটি দিয়ে রাখবেন, তাহলে জুতার রেগুলার যে আপডেট সেগুলো আপনারা জানতে পারবেন। হ্যাঁ মিন্টু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আসলে বলতে ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ তো ভালোই ছিল। এখন তো ঈদ শুধু গেল, এখন একটু ডাল বাজারে মানে মোটামুটি একটু ঠান্ডা, এমনিতে আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি, একটু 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 ঠান্ডা, হ্যাঁ। আচ্ছা, নতুন কি ডিজাইন আবার আসতেছে, শুরু হয়েছে?
নতুন ডিজাইন বলতে রমজান ঈদ তো গেল, মানে পনেরো বিশ দিন হইলো, এখনো মানে পাবলিক ঠিক মতো ফ্যাক্টরি চালু করতেছে না, তাই মালের একটু কমে আমদানি হচ্ছে।
জি, আচ্ছা,
এর মধ্যে আছে মোটামুটি যারা যেগুলো মাল রানিং এগুলো আছে, এই যে সব কোয়ালিটি অনেক রানিং মাল এগুলো বিক্রি করি আপনার।
জি জি জি। আর এ যারা মনে করেন যে এখন যারা মানে বড় ঈদের জন্য যে মাল তুলবে, এখনই তো তোলা উচিত, এখনই টাইম, কারণ প্রাইসটা তো কিন্তু এখন কম, অনেক অনেক সেভ আছে।
হুম এখন টাইম যে এখন এখন একটু মালের রেট অনেক সেভ আছে, কিন্তু
আপনার ডজনে মোটামুটি বা জোড়াতে পনেরো বিশ টাকা তিরিশ টাকা ডিফারেন্স আছে না?
জোড়া জোড়াতে দশ টাকা পনেরো টাকা, আমাদের যে কম দামি মালটা এগুলো চার টাকা পাঁচ টাকা দশ টাকা কমই আছে এখন।
ডিফারেন্স আছে, কম আছে।
কিন্তু আমাদের তো যে হকার অথবা নাইনটি নাইন আর হলো আপনার যে ভ্যানে যারা বিক্রি করে ফুটপাতের মালগুলো তো আমি বিক্রি করি, এই মালগুলো যে পাঁচ টাকা দশ টাকা যে কম এটাই অনেক কিছু, দুই টাকা হইলে অনেক কিছু, তাদের পঁচিশ টাকা ডিফারেন্স হয়ে যায়।
জি জি, অনেক বেশি, হ্যাঁ হ্যাঁ, হুম, বুঝছি বুঝছি, বেশি বেশি যখন জুতা নিবে, হ্যাঁ
জি তাই এখন ওরা নিলে আপনার আশা করি মালের রেট অনেক সেভে নিতে পারবে, কিন্তু আর পনেরো বিশ দিন পরে মালের রেট অনেক উতাল পাতাল হয়ে যাবে
সেভ আছে, হ্যাঁ বাইরে বাইরে যেতে পারে, হ্যাঁ। আচ্ছা, আমরা একটু দেখি রেটগুলা কেমন আছে।
ইনশাল্লাহ। দেখেন এই যে এই মালটা আছে, এই মালটা রমজান অনেক লেট বেশি বেচলাম, কিন্তু বর্তমানে লেট অনেক সেভ আছে।
আচ্ছা, কোত্থেকে দেখাবেন আমরা বলেন? ওকে, আচ্ছা, এটা কি বোস্টন?
বুস্টন এটা এটা হলো মানে হাফ বলতে এটার বুস্টন বলা হয় আর কি,
বোস্টন, হাফ বোস্টন, বোস্টন বলা হয়, মানে অর্থাৎ এটা একটু পাতলা আর কাছে একটু ভারী, অনেক মোটা।
আর একটা অনেক মোটো আছে আর কি।
আচ্ছা, এটা রেটটা কত?
এটা হলো এটা পড়বে বর্তমানে পড়বে আপনার চৌষট্টি টাকা পড়বে,
চৌষট্টি টাকা জোড়া পড়বে, চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা।
মোটামুটি ভালো তো জুতাটা, শোলটা কিন্তু অনেক ভালো, শুধু চৌষট্টি টাকা এক জোড়া জুতার দাম।
হুম মোটামুটি ভালো, দুইটা কালার আছে,
হ্যাঁ, এক কেজি আটার দাম পঞ্চাশ টাকা মোটামুটি, হ্যাঁ পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা এক কেজি আটার দাম।
এক কেজি আটার দাম
তাহলে এক জোড়া জুতার দাম হলো কত গেলেন? চৌষট্টি টাকা, চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা।
সস্তা না, ওই হিসেবে সস্তা।
অনেক ওই হিসেবে তো জুতা অনেক সস্তা,
এখানে জুতার জিনিসপত্র লাগছে, তারপরে একটা শ্রমিক আছে, হুম, মালিক আছে, ওনারা লাভ করতেছেন, তারপরে আরো মধ্যে আরো অনেক কাজ আছে না, আরো কাজ হয়েছে না, ব্যান আছে,
ওনারা লাভ করতেছে, অনেক কাজ আছে এটার মধ্যে অনেক মিডিয়া আছে, সামান লাগতে হচ্ছে, কাস্টিং দিতে হচ্ছে, নাহলে তো কি দিয়ে তৈরি হবে আসলে।
হ্যাঁ হ্যাঁ লাগছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ আসলে অনেক সস্তা জুতার।
হ্যাঁ জুতা ইনটেক করতে গেলে আমাদের কাছে অনেক সস্তা।
জুতার যারা, হ্যাঁ, জুতার যারা ব্যবসায়ী আছেন, যারা জুতাটা তৈরি করেন এবং যারা বিক্রি করছেন, যারা বিক্রি করছেন, যারা তৈরি করছেন, এর গ্যাপটা তিন চার টাকা থাকে একটা গ্যাপ, বা পাঁচ টাকা গ্যাপ থাকে।
এই যে মালটা আছে অনেক রানিং মাল, এটা ছেষট্টি টাকা জোড়া।
আচ্ছা, এটা একটু বয়স্ক মহিলাদের জন্য না?
হুম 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 মিডিয়াম কোয়ালিটি যে মহিলার আছে ছেষট্টি টাকা জোড়া, অনেক সুন্দর মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেষট্টি টাকা জোড়া। কালার হবে, কালার কয়টা হবে?
কালার হয়েছে দুইটা,
দুইটা কালার, একটা ব্ল্যাক আর একটা হলো এখানে এটা মেরুন দেওয়া আছে, মেরুন দেওয়া আছে।
এটা মেরুন দেওয়া কালার হয়ে আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার। আরটা হয়, আচ্ছা খয়েরি আছে একটা না?
তামা কালার, এটাকে তামা কালার বলা হয়, ছেষট্টি টাকা জোড়া।
হুম, তামাটা। হুম হুম, ছেষট্টি না জোড়াটা? ছেষট্টি টাকা জোড়া, অনলি ছেষট্টি টাকা জোড়া। জি
আবার যারা ওই কমের মধ্যে নেবে, ধরেন না ফুটপাতের মাল, তো বেশিরভাগ আমার মাল তো ফুটপাতের, এই যে এগুলো আছে কম রেটের মধ্যে,
জি, হুম হুম, জি জি জি। আচ্ছা, এগুলি এগুলি কত?
এগুলো পড়বে আপনার আটান্ন টাকা, এটা পড়বে চুয়ান্ন টাকা।
আটান্ন টাকা। এত কম? শুধু আট
হুম, মালের আড়া ভালো আছে, মাল সুন্দর আছে, ফ্রেশ আছে, দেখেন যে মালের আটা ভালো আছে, মাল অনেক ফ্রেশ আছে।
শুধু আটান্ন টাকা। হুম হুম হুম, শুধু আটান্ন টাকা জোড়া। কি ব আটান্ন টাকা জোড়া এই এই জুতাগুলো না?
জি জি, এগুলা এটা আছে চুয়ান্ন টাকা জোড়া,
আচ্ছা, এটা চুয়ান্ন টাকা জোড়া। আচ্ছা, আপনি শুধু আমার আঙুল আঙুল দেখাই দিন।
এটা আছে আপনার চুয়ান্ন টাকা জোড়া, ঠিক আছে।
চুয়ান্ন টাকা, জি। ফিফটি এইট, আটান্ন পাইলাম এটা।
এগুলা এটা এটা হলো আমার আবার আপনার অর্ডারি মাল লই তো, এই যে আমার শিলের সোহাগী সম্রাট।
এগুলি কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার সিলের মাল।
এরপর আমি লেট সেভে বিক্রি করি, লেট বলতে আপনি এটা বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
জি জি জি, বাষট্টি টাকা পঞ্চাশ। কালার হবে দুইটা না?
কালার হবে দুইটা, জি কালার হবে দুইটা, বাষট্টি পঞ্চাশ।
দুইটা। আচ্ছা, বাষট্টি পঞ্চাশ পেলাম। এরপরে এগুলি কত?
এগুলো এই লেটেই বাষট্টি পঞ্চাশ, ধরেন এটাও বাষট্টি পঞ্চাশ, দেখান।
বাষট্টি পঞ্চাশ, বাষট্টি পঞ্চাশ। আচ্ছা, এগুলি বাষট্টি পঞ্চাশ। এই এরপর এগুলা চুয়ান্ন টাকা।
জি, এগুলো চুয়ান্ন টাকা,
তারপরে এগুলা চুয়ান্ন টাকা।
এগুলো চুয়ান্ন টাকা। এই যে এটা আছে বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা, অনেক সুন্দর একটা মাল।
বাচ্চাদেরটা বাষট্টি পঞ্চাশ, বাষট্টি পঞ্চাশ। আচ্ছা, তারপরে দেখবো কোনটা ভাইয়া? ওকে, আচ্ছা, ইয়াগুলা না কারচুপি, কারচুপি হাফ সুপ।
এবার আপনি এই হাফ শুগুলো দেখাতে পারেন, কাচুড়ি অথবা সুতার আছে।
হ্যাঁ, আচ্ছা, এই ছাপ্পান্ন টাকা,
এটা আছে আপনার ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন আছে। এটা আছে আপনার বাষট্টি ইয়া ষাট টাকা।
ষাট টাকা,
এটা আছে হলো আপনার ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা।
মানে এগুলোর মধ্যে তিনটে আইটেম আছে আর কি,
আচ্ছা, ষাট থেকে ছেষট্টি, ছেষট্টি।
ষাট থেকে ছেষট্টি, না ছাপ্পান্ন থেকে।
আচ্ছা, এটা কত? ছাপ্পান্ন থেকে ছেষট্টি। এটা কত?
এটা হলো আপনার ষাট টাকা জোড়া পড়বো।
ষাট টাকা জোড়া পড়বে। আচ্ছা,
এটা আবার আমার শিলের অনেক মাল অনেক সুন্দর আছে, অনেকে হচ্ছে কমের তো পাই দেয়া, অনেকে নর্মাল আড়া তো নর্মাল হয়, এটা আড়া অনেক ভালো আছে, ষাট টাকা জোড়া।
হুম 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 হুম, ষাট টাকা জোড়া না?
জি,
ঠিক আছে, হুম হুম হুম, ষাট টাকা জোড়া।
কিন্তু মাল ভালো পড়বে একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কোনটা যাবো?
এবার আপনার এই মালগুলো অনেক রানিং মাল, যে মালগুলো দেখাতে পারেন, মালটা রানিং মাল আছে, অনেক সুন্দর একটা মাল।
সুন্দর জুতাগুলো, হ্যাঁ, জুতা দেখতে সুন্দর করছে। কত এটা জোড়াটা?
ধরেন ষাট ইয়ার আটান্ন টাকা জোড়া ধরতে পারেন, আটান্ন টাকা রাখা যাবে।
আটান্ন রাখা যাবে না?
জি,
আটান্ন টাকা। আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর মাল আছে, এটা আটান্ন টাকাই।
এটা এটা সুন্দর। হ্যাঁ, এটা কত? আটান্ন টাকা।
এই যে এটা আছে, এটা ছোট আছে বড় আছে, সব আটান্ন টাকা, সব আটান্ন টাকা।
হুম হুম। এই এগুলি আটান্নই না?
আমার কাম ওই শুধু আটান্ন ছাপ্পান্নর ভিতর মালগুলো সেল দেওয়ার দরকার আমার, বুঝছেন?
হুম হুম জি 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 বুঝছি। হুম।
এইগুলো আছে, টেনশন ছাড়া আটান্ন টাকা।
এটা কত? আটান্ন টাকাই।
নির্ভয় পার্টির বলে দেবেন, নির্ভয় নিতে পারবে, কোনো টেনশন নাই।
ইনশাল্লাহ। হ্যাঁ
এই যে এগুলো আছে অনেক রানিং মাল।
জি, এগুলি এগুলি কি আটান্ন?
এই যে জি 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 এই যে মালটা দেখেন, রমজানে বহুত হিট গেছে মালটা, দিতে পারছি না পার্টির, সময় মানে মাল প্রোডাকশন হয় নাই তাই দিতে পারি নাই।
হুম হুম হুম।
এই যে মালগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর মাল, ডিজাইন আছে আটান্ন।
আটান্নই, আটান্ন।
ঈদের পরে এই মালগুলো আসছে, অনেক সুন্দর মাল।
হুম হুম। আচ্ছা, সেলফি কত করে?
সেলফি আপনার দিয়ে দেন, এখানে হলো সেলফি কিন্তু মোটা পাতলার মধ্যে একটা ডিফারেন্স আছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, মোটাটা কত, পাতলাটা কত?
আমারগুলা আমারগুলা যা আছে, আমার এখানে কোনো পাতলা না, আমার এখানে সব মোটা।
আচ্ছা, একটু ভারী।
সেলফি কারণ আপনার ডিজাইন অনেক সুন্দর ডিজাইন আছে।
হুম। কত পড়বে এগুলি?
এটা পড়বে আপনার আটান্ন টাকা জোড়া।
আটান্ন টাকা জোড়া।
এটা মানে আরো কমের মধ্যে আছে, দেখা যাচ্ছে।
জি জি,
এটা পড়বে আপনার পঞ্চাশ টাকা, এটা পড়বে পঞ্চাশ টাকা জোড়া, এটা পঞ্চাশ টাকা জোড়া পড়বে, এটা আটান্ন টাকা পড়বে।
আটান্ন। হ্যাঁ, এটা পঞ্চাশ,
এগুলো পড়বে ছাপ্পান্ন। সেলফি ডিজাইনগুলো দেখান, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ছাপ্পান্ন। হুম হুম বুঝছি, এই ছাপ্পান্ন, ফিফটি সিক্স।
এটা ছাপ্পান্ন,
এটা হলো আটান্ন, এটা পঞ্চাশ, এটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন,
আচ্ছা, এটা কত?
এটা পড়বে ছাপ্পান্ন, জি
এটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন টাকা জোড়া,
এটা পড়বে পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া।
মালের ডিজাইন আছে, মালও সুন্দর আছে, সবগুলো ডিজাইন আছে, ঠিক আছে?
হুম হুম। পঞ্চাশ টাকা জোড়া। হুম।
এই যেগুলো আছে,
সামনে মানে বর্ষার সিজন হইতাছে, ইজি একটা মানুষ ফালাই ছাড়া পড়তে পারবে,
এইগুলো এগুলো আপনার ভিজবেও না পচবেও না, কোনো সমস্যা নাই, পানিতে কাদাতে হাঁটতে পারবে।
পচবে না। হ্যাঁ। হুম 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 হুম। এটা চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা জোড়া।
চুয়ান্ন টাকা জোড়া।
আচ্ছা,
আর আপনার হাফশো আছে, এগুলা
এগুলি কত প্রাইস? প্রাইসটা আশি টাকা জোড়া।
এগুলো পড়বে আশি টাকা জোড়া। এগুলো রমজান অনেক বেশি ছিল, এগারোশো টাকা ডজন ছিল।
হুম হুম। অনেকেই আর কথা আপনার বলি, অনেক মানুষ আছে কমেন্ট করে যে ভাই যে দাম কম কইতেছেন, গেলে নিদিহি অনেক দাম, বুঝছেন, এই দামই পাবেন।
না না, এই দামই পাবে, কিন্তু ওরা তো ভাড়লে আসে ফেস্টে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার আগে ভিডিওটা অনেকে অনেক বাইরে দেখছি, দেখে বলতেছে ভাই মালের লেট। হ্যাঁ, আমি যতটুকু পারি ততটুকু কম দেওয়ার চেষ্টা করি।
হুম হুম। না মানে যখন একটা টপ সিজন থাকে, এখন অফ সিজন।
অনেকে আবার দেখুন, এখন কিন্তু আমি মালের অর্ডারটা বলতেছি, ওরা দশ দিন পনেরো দিন পনেরো দিন পরে আসুক, পনেরো দিন পরে আসুক, কিন্তু ঈদ হুমুক করে আসবে, মালের দামটা যাবে আবার মানে দশ টাকার জোড়াতে ডিফারেন্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরও পনেরো দিন পরে এলেন, বিশ দিন পরে এলেন, ঈদ আগে আসলেন। হ্যাঁ হ্যাঁ, দুই চার পাঁচ টাকা এদিক সেদিক হবেই, ডিফারেন্স হয়ে যেতে পারে। হ্যাঁ,
কিন্তু ওরা বলবে আমরা প্রতারণা করি, আসলে প্রতারণা আপনার যে সময় ভিডিও দেখেন ওই সময় আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ মালের রেট অনেক সেভে পাইবেন, ঠিক আছে?
না না। হুম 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 হুম। সেভ পাবেন। হ্যাঁ, একটা মানে যখন সিজন না অফ সিজন, অফ সিজনে দাম দাম কম থাকে, যখন এটা সিজনের কাছাকাছি যাবে।
না, অনেকে অনেকে প্রতারণা হয় দেখে এটার প্রতি আত্মবিশ্বাস থাকে না যে ভাই এটা দুই নম্বরে পড়ে।
জি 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 জি
যেমন এই মালগুলো আছে আমার অনেক রানিং মাল, নির্ভয় নিতে পারবে, ঠিক আছে?
জি। হুম হুম হুম।
জি।
এই যে এই জুতাগুলো অনেক বাড়তি আছে ললিত, অনেক।
আচ্ছা আচ্ছা, সুন্দর জুতাগুলো।
মনে করেন আমি নিজে কিনছি প্রায় চৌষট্টি টাকা ছেষট্টি টাকা আমি নিজেই কিনছি জুতা।
আচ্ছা, এখন কত?
এখন শুধু ধরবো আপনারা ষাট টাকা জোড়া ধরবো, ষাট টাকা ছেষট্টি টাকা আটষট্টি টাকা আমি নিজে কিনছি জুতা।
ষাট টাকা জোড়া। হুম হুম, কত সুন্দর জুতাগুলো। হ্যাঁ, ষাট টাকা জোড়া।
এখন জোড়াতে ছয় টাকা আট টাকা কমছে, তাই এগুলো নিতে পারেন, টেনশন ছাড়া ইনশাল্লাহ।
হুম হুম বুঝছি, হ্যাঁ। আচ্ছা জি, এখানে অনেক সস্তা দামের জুতা আছে, এই সবগুলা স্টক।
এই যে এগুলো সব আমার কম দামি জুতা।
হ্যাঁ, সবগুলা স্টক আরও আছে ভিতরে।
আর গোডাউন আছে না, আমার গোডাউন তো বাহিরে দুইটা, এখানে বেশি ভিতর বেশি বেশি মাল নাই।
মানে হ্যাঁ, আমরা এখানে একটু দেখাই। হ্যাঁ, এর অনেক স্টক আছে। যাই হোক, আমরা দেখলাম আপনাদেরকে মায়ের দোয়া সোহাগী সুজের দোকান। আপনারা এখান থেকে যারা কম দামে জুতা নিতে চান, ভ্যানে বিক্রি করতে চান অথবা কম দামে জুতার দোকান আছে, তারা একদম সহজে নিতে পারবেন।
বেনে ফুটপাতে যারা বিক্রি করবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করো, মানে অনেক সেল পাবেন।
জি, ভিডিও স্ক্রিনের নাম্বারটা একটু কয়ে দেন মুখে মুখে।
জিরো ওয়ান নাইন ওয়ান তিনটা six eight seven eight six, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ মানে সব আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, সবই আছে এটার মধ্যে, ঠিক আছে ইনশাল্লাহ ভাই,
সব আছে এর মধ্যে। ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, তো ঠিক আছে, দোয়া রাখেন আমাদের জন্য।
ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা মায়ের দোয়া সোহাগী সুজ দোকানটি দেখলেন, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। উনি একজন ভালো ব্যবসায়ী এবং পরিচিত ব্যবসায়ী। বশীর প্লাজা যে মার্কেট, বশীর প্লাজা মার্কেটের একজন নামকরা ব্যবসায়ী বলা যায়।
না আলহামদুলিল্লাহ, আপনার আগে ভিডিও তো অনেক ভাই আমার কাছে আসছে, অনেক ভাই অনেক সেবা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন, আপনিও ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।